হাটে বাজারে ভোট প্রচারে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাঃ জয়ন্ত কুমার রায়। সকাল থেকেই তিনি ভোট প্রচার শুরু করেন ধূপগুড়ি শহরে। এদিন তিনি চলে আসেন জলপাইগুড়ি জেলার অন্যতম বড় মার্কেট ধূপগুড়ির রেগুলেটেড মার্কেট চত্বরে। সেখানে আসা ক্রেতা বিক্রেতা কৃষকদের সঙ্গে কথা বলেন ও হাত মেলান। এরপর ধূপগুড়ির মায়ের স্থান কালী মন্দিরে পুজো দেন তিনি। দিনভর ধূপগুড়ি বিধানসভা এলাকায় প্রচার চালাবেন বলে জানান বিজেপি প্রার্থী জয়ন্ত রায়।
पूरा करने चले हर वचन साथियों, अब तुम्हारे हवाले वतन साथियों।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরো কি বললেন শোনাবো।
অভিযোগ উঠেছে আমাকে পাওয়া যাচ্ছে না, মিসিং। ওটা আমরা প্রচার করার জন্য এটা করেছি, কারণ মানুষ যে মানুষ বুঝিয়ে দিয়েছে, মানুষ এবার জানিয়ে দিবে এবং তারপরে রেজাল্টের পরে দেখতে পাবে যে তাদের এই যে মিথ্যা অপপ্রচার সেটার কি, সেটার ফল কি হতে পারে।
সকাল কটার সময় প্রচারে বেরিয়েছেন আজকে?
আজকে টাইম ছিল আটটা, কিছুক্ষণ
কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
বিশাল সাড়া। জলপাইগুড়িতে আপনারা দেখেছেন, আমরা কালকে ময়নাগুড়িতে করেছিলাম, আজকে ধূপগুড়িতে আসছি। এখন প্রথম থেকে দেখুন না আপনি, লোকদের মুখ দেখলেই তো বোঝা যায় তারা সবাই যেভাবে হাসি মুখে আমাদেরকে অ্যাকসেপ্ট করছে, তার মানেই বোঝা যাচ্ছে তারা আমাদের পাশে।
কোন বিষয়গুলোকে তুলে ধরছেন সাধারণ মানুষের সামনে প্রচারে গিয়ে?
দেখুন, সাধারণ মানুষের জন্য তো আমি যেভাবে করেছিলাম পাঁচ বছর, আপনাদের এখানে যে রেলওয়ে স্টেশন হোক, যেখানে স্টপেজ হোক, সরাইঘাটের স্টপেজ হোক, মানে আমাদের ডিরেক্টলি যেগুলো করতে পারি। এখানে অনেকগুলো স্কুলে কাজ করেছি আমরা, প্রায় প্রধান মানে আমাদের যে এমপি ল্যাড ফান্ড থেকে কিছু রাস্তাঘাটের কাজ হয়েছে এই ধূপগুড়ি ব্লকের মধ্যে। এছাড়াও আলট্রাসোনোগ্রাফি মেশিন ইয়েতে একটা ব্যবস্থা করা হয়েছে, বানারহাটে, ওটা ওরা অল্প দামে মানে অল্প খরচে তারা মানুষকে সার্ভিস দিয়ে থাকে, লায়ন্স ক্লাব, এরকম বিভিন্ন জায়গায় কন্টিনিউয়াস করে গেছি এবং তার ফলও মানুষ দেখেছে আর দেখতেও পাচ্ছে। এখন রাস্তাঘাট নিয়ে এখানকার দেখুন, রাস্তাঘাট নিয়ে মানুষের এখন কোনো কমপ্লেন নেই। আমাদের মোদিজির নেতৃত্বে যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টি চলছে, তাতে কিন্তু আমাদের ধূপগুড়ি সেই উন্নয়ন থেকে বঞ্চিত হয়।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স।
গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারি সেরা সম্ভার, আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।